ঘুম করে বাড়ি যাবা? হ্যাঁ ভাই।
খেলা। ওই যে
হুম, শোনো
ওই যে পুনু ডাকে দাদু, ওই যে ঠাকুর দাদা কে, ওই যে দাদা দাদা বলো, দাদা বলো, দাদা
শোনো, কি করো? হ্যাঁ হ্যাঁ, দুজন খাইছো?
দাদা বলো,
দুজন খাইছো?
বলো দাদা।
দুজন খাইছো? শোনো, দুজন খাইছো?
খেয়ে
হ্যাঁ, খেয়েছো?
দেখ গাড়িটা কি ফেললো।
দুজন খেয়েছো? হ্যাঁ।
হ্যাঁ মাথা দিয়ে ঝোঁকায়, হায় হায়, দেখলা এরকম এরকম করলো।
হুম হুম
হ্যাঁ তো বলতে পারে না, এরকম এরকম করলো।
হুম।
হ্যাঁ সব দিকে কান। হ্যাঁ কি বলে দাদা, কি বলে দাদা, দাদা কি বলে?
শরীরটা দুর্বল আছে গো, বুঝছিস? শরীরটা দুর্বল আছে।
দাও আমাকে, দাও গাড়ি
হুম,
দাও। হ্যাঁ দুর্বল তো, পায়খানা করলো না কতবার।
শরীরটা দুর্বল আছে,
দাও।
ওর আওয়াজে বোঝা যায়,
ও পড়ে গেল গাড়ি, দাও।
ওর আওয়াজে বোঝা যায় শরীর দুর্বল আছে।
ও বাবা পড়েই তো যাচ্ছে, দাও আমাকে দাও।
হুম
এই পড়েই যাচ্ছে, দাও। এ বাবা আমাকে দিয়ে দিলা গাড়ি, তুমি চোপবা গাড়িতে?
হুম
কি বলে দাদা, কি বলে?
হুম। আহ
হ্যাঁ দাদা শরীর ভালো না, না দাদা নিতে পারছে না কোলে। দাও।
আহ
দাদা কই দাদা? এমনা হিয়া, দাদা কোথায়? দাদা দাদা কোথায়? আগে দেখাও দাদা কোথায়, কোথায় দাদা, কোথায় কোথায় দাদা? ওই যে দাদা কোথায় বলো, দাদা কোথায়? দিব না, না হলে বলো,
আহ
দিব না আমি।
আহ।
কি আবার কোথায় যায়? এদিকে আসো, এদিকে এদিকে। জামা খুলে দিবা? দেখি জামা দেখি। এই যে এদিকে আসো, এদিকে এদিকে, এ নাও। এই যে এদিকে দেখি, দেখি এরকম করো তো, কত? এই যে, যে দেখো আমার দিকে তাকাও, কত? করো করো তো দেখি এবার তুমি করো যে, করো যেরকম করো। হ্যাঁ আরো করো, কত?
দেখি এবার তোমাকে। যায় না, বাইরে যাবা না। এ নাও, গাড়ি নিয়ে খেলো।